অফিসে গিয়ে ব্ল্যাকমেল করেছে, অফিসে গিয়ে এই ধরনের এই ধরনের মানে ভয় দেখায়, মানে দেখাইছে সবাইকে, অফিসের বসকে, বসের বউ ছিল ওখানে, সবার সামনে মানে মুখ দিয়ে যে ভাষা বলা উচিত না সেই ভাষাগুলো ব্যবহার করেছে,
র্যাবের উচ্চ পদস্থ কর্মকর্তা পলাশের অকাল মৃত্যুতে অপরাধীর কাঠগড়ায় যুক্ত হয়েছেন তার জন্মদাত্রী মা। গল্পের শুরুতে এমনটাই জানা যায়, মায়ের কারণে অতিষ্ঠ হয়ে নিজের জীবন নিজেই ধ্বংস করেছেন পলাশ সাহা। কেননা সে সুস্মিতার সঙ্গে পলাশের সংসার করতে দেয়নি। কিন্তু বিষয়টি আসলে শুধুমাত্র এরকম নয়, যে তথ্য এবার নিশ্চিত করেছেন পলাশের কর্মরত অফিস সহকারীরা। চূড়ান্ত তথ্য অনুযায়ী এই ঘটনার আসল ভিলেন সুস্মিতা নিজেই। যাকে মনে করা হয়েছিল ভিকটিম, তিনি আসলেই মূল অপরাধী, এমনটাই তথ্য দিয়েছে পলাশের পাশের ফ্ল্যাটের প্রতিবেশী এবং কি তার অফিস সহকারী কর্মকর্তারা। সুস্মিতাকে নিয়ে এবার গোপন তথ্যই প্রকাশ করেছে প্রথমবারের মতো। কি বলা হচ্ছে দেখুন, যা জানলে যেন আপনি সত্যি অবাক হবেন। তাই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
এভাবে করতো। প্রচন্ড রাগী, প্রচন্ড রাগ, এবং সে মানে সে যেটা চাইতো সেটা সে আদায় মানে আদায় করার জন্য যা করতে হয় সে তাই করতো।
পলাশ না ফেরার দেশে পাড়ি জমানোর পর থেকেই পলাশের পরিবারকে নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বলা হচ্ছিল পলাশের এই করুণ পরিণতির জন্য একমাত্র দায়ী হচ্ছে তার মা। কিন্তু এবার যেন সেই আলোচনাকে পিছনে ফেলে নতুন করে বেরিয়ে আসলো গোপন তথ্য সুস্মিতাকে নিয়ে। আর সেখানে বলা হচ্ছে শুধু পলাশের মা নয়, সুস্মিতার কারণেও পলাশের এই করুণ পরিণতি হয়েছে। তথ্য কেটে জানা যায়, পলাশের মা এবং খুব ভালো একটা মানুষ ছিলেন না। তিনিও চাইতেন ছেলেকে সবসময় নিজের আঁচলে বেঁধে রাখতে, যাতে করে সংসারে কোনো প্রকার সমাধান করতে পারেনি শেষ পর্যন্ত এসেও। অন্যদিকে সুস্মিতা তার স্বামীকে সবসময় ফোর্স করতেন, এক প্রকারের ব্ল্যাকমেল করতেন। প্রতিবেশীদের কাছ থেকে জানা যায়, পলাশ তার অফিস শেষ করে ঘরে আসার সঙ্গে সঙ্গেই ঝগড়া ফাসাদ তৈরি হতো। সুস্মিতা যা চায় সেটা পেতে যে কোনো কিছু করতে পারতেন, এই ভয়টাই পলাশকে সবসময় দেখাতো সুস্মিতা। কখনো বাড়ির ছাদে, কখনো গাড়ির রাস্তায়, আবার বা কখনো ঘরের দেওয়ালে মাথা আঘাত করার ভয় দেখানোর বিভিন্ন রকমের পাগলামি করে পলাশকে মানসিকভাবে চাপে রেখেছিল সুস্মিতা।
তার যে কোনো ইচ্ছা, সেটা অন্যায় ইচ্ছা হোক, সেটা অন্যায় আবদার হোক আর সঠিক আবদার হোক, কোনো ইচ্ছা পূরণ না হলেই সে হুমকি দিত দুনিয়া থেকে চলে যাবার।
সুস্মিতার কথা ছিল একটাই, পলাশের মা তাদের সঙ্গে থাকতে পারবেন না। একদিকে মা, অন্যদিকে বউ, দুজনকে দিনের পর দিন বুঝিয়ে শুনিয়ে আসছিলেন পলাশ। কিন্তু সর্বশেষ ঝগড়ার এমন কিছু সিনক্রেট হয়েছে যেটা আর কোনোভাবেই মেনে নিতে পারেনি পলাশ সাহা। চোখের সামনে মা বউয়ের হাতাহাতি বিষয়টি বেশি হার্ট করেছে পলাশকে। আর তার চেয়েও বড় বিষয়টি ছিল, পলাশ যেই দিন চলে গেলেন তার আগের দিন পলাশের অফিসে গিয়ে যাতা ভাষায় গালিগালাজ করেছিল সুস্মিতা। সেখানে গিয়ে তার বাড়াবাড়িটা এতটাই বেশি ছিল যে পলাশের সম্মান বলতে আর কিছুই অবশিষ্ট রাখেনি সেই দিন।
হতো না।
ওই দিন মেয়েটা খুবই মস্ত বড় একটা ভুল করেছে, অফিসে গিয়ে ব্ল্যাকমেল করেছে।
এমনটাই জানা যায় তার এক অফিস সহকারী ও প্রতিবেশীর কাছ থেকে। অর্থাৎ সব মিলিয়ে পলাশ যখন দেখছিলেন নিজের পরিবারকেই আর কন্ট্রোল করা সম্ভব নয়, ঠিক তখনই তিনি তার জীবনের সবচেয়ে বড় ও ভুল সিদ্ধান্তটি নিয়ে ফেলেন। আর এইভাবেই যেন সুস্মিতাকে নিয়ে একের পর এক কথাই বেরিয়ে আসছে এখন সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।